আজকে আমি মৌসুনি আইল্যান্ড নিয়ে 100% সত্যি রিভিউ দেবো। মৌসুনি আইল্যান্ড কতটা সুন্দর, পরিষ্কার, কীরকম পরিবেশটা কেমন, হোটেল কেমন, খাবার দাবার কতটা ভালো, সব কিছু এই ভিডিওটার মধ্যে জানতে পারবে। তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা পুরোটা দেখো, অবশ্যই কাজে লাগবে। তারপর তোমাদের পছন্দ হলে তোমরা যেতে পারো। আর যারা এত ভালো ভালো রিভিউ দেয়, আসলে কি তারা সত্যি কথা বলে নাকি তাদের প্রমোশন করার জন্য এত ভালো ভালো কথা বলে? তো ভিডিওটা শুরু করা যাক।
আমরা ভোর 5টায় বেরিয়ে পড়েছি। প্রথমে আমরা শিয়ালদা যাওয়ার জন্য আমাদের হাবড়া স্টেশন থেকে ট্রেনে উঠে পড়লাম। আর আমাদের এই 5টার ট্রেনটা ভীষণ ভিড় হয়, তাই কোনো video করতে পারিনি। তারপর শিয়ালদা এসে আবার দৌড়াতে দৌড়াতে 5 নম্বর থেকে 17 নম্বর পর্যন্ত দৌড়াতে হয়েছে, কারণ হাতে 2 মিনিট টাইম ছিল, ট্রেনটা ছেড়ে দেবে। আমরা ডায়মন্ড হারবার ট্রেনে উঠে পড়লাম। তোমরা চাইলে নামখানাতেও আসতে পারো। তারপর আমরা গেছি 10 মাইল মার্কেট। ওখানে যাওয়ার জন্য বাস বা অটো পেয়ে যাবে। এটা হাতানিয়া দোয়ানিয়া ব্রিজের উপর দিয়ে আমরা 10 মাইল মার্কেটের দিকে যাচ্ছি। এবার 10 মাইল মার্কেট থেকে আমরা যাব পাতিবুনিয়া ঘাট পর্যন্ত। পাতিবুনিয়া ঘাট যাওয়ার জন্য ভ্যান বা টোটো পেয়ে যাবে। আমরা ভ্যান পেয়ে গেছি, ভ্যানে করে আমরা পাতিবুনিয়া ঘাট পর্যন্ত যাচ্ছি।
আমরা পাতিবুনিয়া ঘাট চলে এসেছি। আর মৌসুনি আইল্যান্ড যেতে গেলে 7 সমুদ্র 13 নদী পার করে তবেই যেতে পারবো।
পাতিবুনিয়া ঘাট থেকে আমরা উঠে পড়েছি নৌকায়, আর এখান থেকে আমরা যাব মৌসুনি আইল্যান্ড। মৌসুনি আইল্যান্ড যেতে গেলে এই চিনাই নদী পার করতেই হবে। নৌকা থেকে নেমেই দেখতে পাবে টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ড থেকে যে কোনো টোটো চালককে বলতে হবে যে আমরা ওই হোটেলে যাব, যেই হোটেলটা তোমরা বুক করেছো সেখানে নিয়ে যাবে। তারপর আমরা টোটোতে উঠে পড়লাম।
আমরা চলে এসেছি, এই যে আমাদের হোটেল গোল্ডেন ক্রাউন, একদম লাস্টের হোটেলটা আমরা নিয়েছি, 0 পয়েন্ট। এই সব বলার একটাই কারণ, এত খরচা যখন হয়েছে তার চেয়ে দীঘা ঘুরে আসলে ভালো হতো। এই কথাটা আমাদের মতো অনেক পাবলিককে বলতে শুনেছি। যাই হোক, ভিডিওটা এখন কন্টিনিউ করি। আমরা হোটেলে প্রবেশ করেছি। আমরা যাওয়ার সাথে সাথেই কিন্তু welcome drinks পাইনি ইউটিউবারদের মতো। আমরা গিয়ে রেস্ট করলাম, আধা ঘন্টা বসলাম, তারপরে আমাদের welcome drinks আসলো। আর একটা ব্যাপার কি হয়েছে, আমরা যেই রুমটা বুক করেছিলাম ওটা দেয়নি, পরে যখন বললাম তারপর আমাদের চেঞ্জ করে দেয়। এটা ছিল আমাদের হোটেলের সামনের ভিউ। এরপর রুমে কিছুক্ষণ রেস্ট নিলাম। সকাল 5টায় বেরিয়ে দুপুর 12:30টায় পৌঁছেছি। তখন এইটুকু তো মনেই হবে আমি এই সেম টাইমে দীঘা চলে যেতে পারতাম, একই খরচে, এর থেকে বেশি আরও ভালো আনন্দ করতে পারতাম। যাই হোক, দুপুরের মেনু কী আর বলবো, এইটুকু বলবো ওই ইউটিউবারদের মতো খাবার ছিল না। ওদের ভিডিওতেই দেখতে পাওয়া যেত কত ভালো ভালো খাবার, বড় বড় মাছের পিস, মাংস ইত্যাদি। দুপুরে খেয়ে দিয়ে বিকেলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আমরাই ওনাদের বলেছিলাম রাত্রে কি চিকেন রোস্ট করবে, বলল হ্যাঁ, যদি টাকা দাও তাহলে করব।
কি আছে? আনারস, আনারস দিয়ে করতে হবে।
আমরা তারপর ওনার কথা মতো টাকা দিলাম, উনি বানিয়ে দিল। খেতে কিন্তু দারুণ হয়েছে, তবে রেসিপিটা আমার বরই বলে দিয়েছিল। সত্যি কথা বলতে খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর দেখতে হবে তো কে বলেছিল রেসিপিটা। পরের দিন সকালে আমরা ম্যানগ্রোভ অরণ্যের দিকে গেছিলাম।
দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা। এখানে শুধু বড় বড় পুকুর দিয়ে শুধু একটা ভালো মানে বিশ্রামের জায়গা, আনন্দের জায়গা, ফুর্তির জায়গা, একটা বিশাল কিছু দেখাচ্ছে। আর গাছগুলো দেখছো না, এই গাছ হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। সেগুলো সেই গাছ যেগুলো মরে গেছে, এগুলো অনেক কারণে মরেছে, প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে, সেগুলো মারা গিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে এই গাছটা নিশ্চয়ই এখান থেকে শুরু হয়নি, আরও নিচে কিছু 1-1.5 ফুট ছিল, সব বালি পড়ে পড়ে এতটা উঁচু হয়ে গেছে।
ওই দেখো, ওই গাছটা যেরকম, হ্যাঁ ওইরকম সত্যি।
কিন্তু দারুণ লাগে জায়গাটা। শুধু এইটুকু জায়গা, শুধু মৌসুমি আইল্যান্ডের শুধু এইটুক জায়গায় সুন্দর, যা একটু চোখে লাগার মতো। আদার্স ওয়াইজ অতটা ভালো লাগেনি কিছু। হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য, মানে জাস্ট ম্যানগ্রোভ অরণ্য এটা। অ্যাকচুয়ালি ম্যানগ্রোভ গাছগুলো লাগানো হয়েছে, এগুলো ছিল না, এগুলো বন দপ্তর থেকে এগুলো লাগানো হয়েছে গাছগুলো। এরিয়াটা বেশ এরিয়াটা বেশ সুন্দর, শুধু এই সাইডটাই জাস্ট এটা জিরো পয়েন্টের ভিউ। এটা এই জায়গাটাই সুন্দর বেশ, একটু ফটো মটো শ্যুট করা যায়, একটু ঘোরা যায়, বাট এখানে আর কিছুই নেই, এইগুলোই আছে, দেখতেই পাচ্ছ। আইল্যান্ডে ঘুরতে এসেছি, তো একটা গাছে বসে আছি। দেখুন গাছটা সেটিংটা, শুধু স্টারিংটা নেই, আর বাদ বাকি সবই আছে। এই যে একটা গিয়ারটা আছে, আর একটা এক্সেলেটার আছে, এই ব্রেক আছে, ঠিক আছে, হ্যাঁ মোটামুটি সবই কমপ্লিট। সিটটা একদম পুরো কমফোর্টেবল, ঠিক আছে, ঘুমাতে ইচ্ছা করে রাত্রে কাছে এনে ঘুমাতে পারবে, দারুণ জায়গা, ঠিক আছে, একদম শুধু শুধু স্টারিংটা নেই, আর সব ঠিকঠাক ছিল। এখানে সাদা বালি, বেশ সুন্দর এই জায়গাটা। দেখতে পাচ্ছ মৌসুমি আইল্যান্ডের একটা ফ্রন্ট সাইড, জিরো পয়েন্ট। এই যেগুলো দেখছো না, এখানে রিসর্ট ছিল, এগুলো রিসর্টগুলো সব ভেঙে চুরে। দেখো এটা ওই ভূমি থেকে প্রায় 9 ফুটের উপর উচ্চতা, এসব ভেঙে গেছে। এখানে একটা না, এখানে 7-7টা রিসর্ট ছিল আপনি যে দেখছেন। আর এখানকার লোকেরা বলছে যে এখান থেকে নাকি যে একদম শেষ পর্যন্ত নাকি যেতে 1 ঘন্টা লাগতো পায়ে হেঁটে যেতে। মানে কতটা ভয়ানক বিপর্যয় হলে পরে এগুলো সম্ভব। এই যে দেখছো না দূরে দেখছো না এই কাঠগুলো, একটা ছোটো ছোটো ওই খুঁটি আছে, হ্যাঁ ঠিক ওই পর্যন্ত ছিল হচ্ছে এর এরিয়া, বা তার থেকেও বেশি, কারণ এখান থেকে যেতে হেঁটে যেতে হয়তো 20 মিনিট লাগতে পারে, বাট এটা এর থেকেও বেশি ছিল। মানে এতটা ভয়ঙ্কর বিপর্যয় হয়েছে। একটু দেখো চারিদিকে, এটা পলিথিন না, এটা তাঁবু ধরনের এক ধরনের মোটা কাপড় দিয়ে এটাকে সেভ করা হয়েছে যদি ভেঙে না আসে। তা ভেবে দেখো কতটা দূরে। দেখুন জুম করে দেখাচ্ছি, দেখুন এখানেও ছিল কিন্তু, মানে সব রিসর্ট ছিল, 7-7টা রিসর্ট। তো অনেকে জায়গা কিনে রেখে দিয়েছে রিসর্ট করবে বলে, কিন্তু তাদের পক্ষে সম্ভব হয়নি। এইগুলো আমরা একদম জিরো পয়েন্ট একদম মাথায় আছি মৌসুমি আইল্যান্ডের। এবার যেটা বলছি যে আমফানে থেকে যে ভাঙন শুরু হয়েছে, সেই ভাঙন এখনও পর্যন্ত বন্ধ হয়নি, আর বন্ধ করাটা একদম অসম্ভব পুরো। এখানকার লোকেরা বলছে যে আমরা যে রিসোর্টে এখন আছি সেই রিসোর্টের সামনে হচ্ছে নাও থাকতে পারে।
এটা হয়তো জলে আবার নিয়ে যেতে পারে, কেননা যেদিন ভাঙন হয় সেদিন 1-2 ফুট ভাঙন হয় না, মিনিমাম 10 ফুট, 12 ফুট, 15 ফুট, 20 ফুট পর্যন্ত ভেঙে বেরিয়ে যায়, তারও বেশি। তাহলে ভাবো সে কোথায় থেকে ভাঙন শুরু হয়েছে আর এই পর্যন্ত 4 বছরের মধ্যে শেষ হয়ে গেছে। কত লোকের ঘর বাড়ি বেরিয়ে গেছে ভেঙে চুরে, তো সেটা আপনি বুঝতেই পারছেন এগুলো।
তো ভিডিওটা দেখে কি বুঝলেন? আমি সত্যি কথা বলছি না ওরা সত্যি কথা বলছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।